কিছু কিছু কাস্টমারদের থেকে থিম চার্জ চাইতেই আমার এখন অনেক বেশি ভয় লাগে, মনে হয় এই বুঝি আমি কোনো পাপ করে ফেলবো। বাই the way, আমি এই ভিডিওতে এই টপিকে কথা বলছি ভেবে কেউ কিন্তু এটা মনে করবেন না যে আমার এই ক্লায়েন্ট আপুটার সাথে হয়তোবা আমার এমন কিছু ঘটেছে যে কারণে আমি ভিডিওতে এই ভয়েসটা দিচ্ছি। আসলে এটা একদমই না, আপুটা আমার অনেক পছন্দের একজন ক্লায়েন্ট। আপুর সাথে আমার দাম নিয়ে কখনোই এক কথা থেকে দুই কথা আর বলা লাগে না। যাই হোক, এখন বলি, আসলে সত্যি কথা বলতে আমাদের যেই থিম বিষয়টা বা কাস্টমাইজ বিষয়টা, এই জিনিসটার সাথে না এখনো পর্যন্ত অনেক অনেক কাস্টমার আসলে একদমই পরিচিত না। তারা বুঝতেই চায় না যে আমরা একটা কেকের মধ্যে থিম বলতে কি বোঝাচ্ছি বা কাস্টমাইজ জিনিসটা তারা কি করছে এখানে। তাদের মনোভাব বা তাদের ধারণা হচ্ছে কেকের মধ্যে তো নর্মালি ডিজাইন থাকবেই। একজন আপু তো এই কিছুদিন আগে আমাকে বলেই বসেছে যে কেকের মধ্যে কি আপনারা ডিজাইন ছাড়া বিক্রি করেন বা কেক কি ডিজাইন ছাড়া শুধু এমনিতেই দেওয়া যায়? তো এরকম একটা ওনার প্রশ্ন পেয়ে তারপর আমি ওনাকে কয়েকটা উত্তর দিয়েছিলাম। এমনকি আপুটা পরে বুঝতে পারে, এমনকি বলে যে জি আপু বুঝেছি। তো এই জিনিসটা আমি একটু আপনাদেরকে বলি, আসলে থিম হচ্ছে বিভিন্ন ধরনের, যেমন মেয়েদের জন্য আমরা ডল কেক বানাই, মেয়েদের জন্য দেখা যায় অনেক প্রিন্সেস থিম আছে বা এছাড়া অনেক কার্টুন যেগুলো এখন মেয়েরা অনেক বেশি পছন্দ করে। তো এই ধরনের ডিজাইন কি আপনারা যখন একটা বেকারি থেকে কেক আনেন তখন কি সেগুলোর ভিতরে পান? বেকারি স্টাইলের কেক যেমন কয়েকটা চকলেট টপার দিয়ে রাখে বা উপরে চকলেট গানাশ একটু ঢেলে দুই পাশে জাস্ট দুইটা চেরি বসায় রাখে। নর্মালি কিন্তু বেকারির ডিজাইনগুলো এই ধরনেরই হয়ে থাকে, তাই না বলেন? আর আমাদের কাছে যখন আপনারা একটা সিম্পল কেক অর্ডার করেন, I mean ধরেন কোনো ধরনের থিম চার্জ ছাড়া যেই কেকগুলো আছে সেগুলোও যদি অর্ডার করেন, তারপরেও কিন্তু আমরা সেখানে খুব সুন্দরভাবে ফ্লোরাল কিছু ডিজাইন করে দিই। যেমন ধরেন চেরি ফুল থাকে, গোলাপ ফুল থাকে, তারপর ধরেন একটু ইউনিক কোনো ধরনের সিম্পল ডিজাইন করে দেই। তবে আপনারা কিন্তু এই ধরনের ডিজাইনগুলো বেকারিতে কখনোই পাবেন না। আর যেটা হচ্ছে থিম কেক বা কাস্টমাইজ কেক, কাস্টমাইজ ধরেন আপনি মন মতো করে একটা কালার কাস্টমাইজ করলেন, ডিজাইনটা আপনার মন মতো করলেন যে আপু এখানে আমাকে এই টপার দিবেন, এখানে এইভাবে করে ফুলটা দিবেন, এই ফুলটা এখানে দিবেন না ওইখানে দিবেন, এরকম ভাবে কিন্তু আপনারা নিজেরাও বলতে পারবেন না যে বেকারিতে কখনো কেক পান আর সেইখানে আপনারা টাকা বা কোনো ধরনের চার্জ পে করেন না। তাহলে আমাদেরকে কেন একমাত্র হোমমেড কেক বলে আপনারা এইভাবে জাজ করেন বলতে পারবেন? আর অনেকে তো থিম চার্জের কথা বললে মা গো মা কি বলবো, মানে আমার ভয়ই লাগে যে না বলবো কি বলবো না। আবার জানেন আমার সাথে এরকমটা অনেকবারই হয়। I mean আমি এরকমটা করি যে ধরেন আমি জানতেছি যে আমার এখানে চারশো টাকা থিম চার্জ না রাখলে আসলে ওইরকম কোনো প্রফিটই থাকবে না বা পোষাবেই না। তারপরেও আমি করি কি, মনে মনে ভাবি যে আচ্ছা থাক পঞ্চাশ টাকা কমই বলি, কারণ আমি আসলে কাস্টমারের কিছু কিছু কথা শুনলেই ধরনটা বুঝে ফেলতে পারি যে তারা থিম চার্জ নিয়ে কি বলবে বা কি একটা রিয়েকশন দিবে। তো আগে থেকেই আমি ভয় পাই।
এই যে দেখেন, এই কেকটাও ছিল আমার একটা হ্যালো কিটি থিম কেক, আর এটা ছিল এডিবল ফটো। এই কেকটা যে আপুটা নিয়েছিলেন, আপুটা কিন্তু এইটুকুন ডিজাইনের জন্য এক্সট্রা চার্জ পে করেছে। এইটুকুন বললাম এই কারণেই, কারণ আপনাদের কাছে মনে হবে এখানে তো একটা ছবি আর জাস্ট সাইডে বর্ডার দেওয়া, আর তো কিছুই নাই, তাহলে চার্জ আবার কিসের? যাই হোক, যারা বোঝেন না তাদের জন্য বললাম, আর যারা বোঝেন তাদেরকে তো অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।